আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তালের বড়া বা ফুলুরি রেসিপিটি দেখার জন্যে আমার খুবই পছন্দের একটা পিঠা। সব পিঠার মধ্যে এই তালের বড়া বা তালের ফুলুরি যে যে নামেই চিনে থাকেন না কেন, আমার কিন্তু খুবই পছন্দের একটা খাবার। উপরে মুচমুচে আর ভিতরে থাকে নরম, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটির সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। আজকে আমি আপনাদের করে দেখাবো তালের বড়া বা ফুলুরি রেসিপি। তার জন্যে এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে শুকনা চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। এই তালের বড়ার মধ্যে সুজিটা দিলে বাইরে মুচমুচে আর ভিতরে থাকবে নরম। দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি হাফ কাপ কোরানো নারকেল, দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। যে কোনো মিষ্টি খাবারে লবণটা দিলে মিষ্টি খাবারের টেস্টটা অনেকটাই বেড়ে যায় বা স্বাদের ব্যালেন্স হয়। এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ তালের পিউরি আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং পাউডার। এখন একসঙ্গে সব কিছুকে ভালো করে মেখে নিব। মাখতে মাখতে যদি মনে হয় আপনার তালের পিউরিটা কম হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আর 1/4 কাপ তালের পিউরি অ্যাড করে নিতে পারেন। সব কিছু একসঙ্গে ভালো মতো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে এগুলোকে আমি রেস্টে রেখে দিব। সম্পূর্ণটাই ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্যে, যাতে করে সুজিটা ভালো মতো ফুলে নরম হয়ে যায়। ফিরে আসছি 20 মিনিট পর। 20 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুজিগুলো ফুলে কিন্তু একদমই টসটসা হয়ে গিয়েছে।
খামিরটাও অনেকটাই সফট হয়ে এসেছে। খামিরের মধ্যে সুজিটা নরম হয়ে যাওয়ার কারণে বড়াটা কিন্তু বানানোর পর খেতে যেমন মুচমুচে লাগবে, ভিতরে থাকবে নরম, খেতে বেশ ভালোই লাগে। আপনারা চাইলে কিন্তু শুধু চালের গুঁড়ি দিয়েও এই পিঠাটা বানিয়ে নিতে পারেন, আবার চাইলে সাথে ময়দাও দিতে পারেন। আমি আজকে সুজি আর চালের গুঁড়ি দিয়ে বানিয়ে নিচ্ছি পিঠাটা। ভালো করে আবারও একটু মিশিয়ে নিয়ে চলে যাচ্ছি বড়াগুলো ভেজে নেয়ার জন্যে। আমার খামিরটা কিন্তু বড়া বানানোর জন্যে একদমই প্রস্তুত। চলে যাচ্ছি বড়াগুলো বানিয়ে নেয়ার জন্যে। চুলায় একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে একে একে বড়াগুলো ছাড়বো। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ছোট ছোট করে ছোট ছোট গোল গোল করে বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজেরই বানিয়ে নিতে পারেন। আমার কাছে ছোট করে বানালে বেশি ভালো লাগে, তাই আমি ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। এক এক করে আমার সবগুলো দেয়া হয়ে গিয়েছে। সবগুলো দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গেই নাড়াচাড়া করা যাবে না। আস্তে আস্তে দেখবেন কিছুক্ষণ পর একাই উপরের দিকে ভেসে উঠেছে। সেই পর্যায়ে একটু নেড়ে দিতে হবে। এই বড়া পিঠা সাধারণত ডুবো তেলে ভাজতে হয়। আপনারা যদি অল্প তেলে ভাজতে চান সেক্ষেত্রে অল্প তেল দিয়ে উপর দিয়ে একটু স্পাচুলা বা খুন্তি যেটাই বলেন সেটা দিয়ে উপরে একটু তেলটা দুলিয়ে দিতে হবে, যাতে করে উপর পাশটাও ভালো মতো ভাজা হয়ে যায়। এক পাশটা হালকা ভাজা হয়ে গেলে আলতো করে উল্টিয়ে দিতে হবে। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে বা মুচমুচে করে বড়াটা আমি ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এরই মাঝেই কিন্তু আমার গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা তেলের চামচ দিয়ে বড়াগুলোকে তেল ছেঁকে তুলে নিব। একটা প্লেটে কিচেন টিস্যু নিয়ে তার উপরে আমি বড়াগুলো তুলে নিচ্ছি, যাতে করে এক্সট্রা তেলটা টিস্যুতে ঝরে যায়। এভাবে করে আমি দুই ব্যাচে সবগুলো বড়া বানিয়ে নিয়েছি। এরই মাঝেই কিন্তু আমার বড়াগুলো বানানো হয়ে গিয়েছে।
আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। এই কাজটি অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।